তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের রূপান্তরে অনশন করছেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। অ্যানি, দাবির বিষয়ে শিক্ষার্থীরা কি বলছেন আর অনশন করতে গিয়ে কেউ কি অসুস্থ হয়ে পড়েছেন কিনা আমাদের বিস্তারিত জানাবেন।
মুন্নি, আপনি যেমনটি বলেছিলেন যে গত পরশু থেকেই কিন্তু তিতুমীর কলেজের যে শিক্ষার্থী যারা আছেন বিশ্ববিদ্যালয় করার দাবিতে কিন্তু আন্দোলন করেছিলেন, সেটি তিতুমীর কলেজের ভেতরেই কিন্তু ছিল। যখন প্রশাসন তাদের বিষয়টি গুরুত্ব দেয়নি এবং শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে বলেছেন তাদের প্রশাসন গুরুত্ব না দেওয়ার পরে কিন্তু মূলত তারা হচ্ছে তিতুমীর কলেজের সামনের যে রাস্তা সেটা ব্লক করে। এবং আমরা গতকালকে লক্ষ্য করেছি যে এই রাস্তা ব্লকের কারণে গুলশান, বনানী, মহাখালী সহ যে আশপাশের যে সড়কগুলো আছে এই সড়ক তীব্র যানজটের সৃষ্টি হয়। আর আজকে এই মুহূর্তে কিন্তু আমি ঘটনাস্থলে এসে দেখেছি তিতুমীর কলেজের সামনের রাস্তা ব্লক করেনি, তিতুমীর কলেজের যে মূল ফটক আছে ফটকের সামনে কিন্তু তারা বসে আছেন, আমরণ অনশন পালন করেছেন। আর তাদের আমরা দেখেছি যে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছিলেন গতকালকে, তাদেরকে বিকেলে এবং সন্ধ্যার দিকে তাদের হসপিটালে নেওয়া হয়েছিল। কিন্তু আজকে এখন পর্যন্ত নতুন করে কাউকে আর অসুস্থ হতে আমরা দেখিনি। আর তাদের দাবির যে বিষয়গুলো বলছিলেন যে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যে মূলত 7টি দাবি জানিয়েছে, তাদের 7টি দাবির মধ্যে অন্যতম যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে যে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় স্বীকৃতি দিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করার তারা দাবি জানিয়েছে। তারপর তিতুমীর বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন গঠন করে 24 আর 25 সেশনের যে ভর্তি কার্যক্রম সেটিও পরিচালনা করার তারা দাবি জানিয়েছেন। আর সেই সাথে তারা কিন্তু শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা কিন্তু কমানোর দাবিও জানিয়েছেন। আর তাদের যে প্রথম এবং অন্যতম 7 দাবির মধ্যে তাদের আরেকটা দাবি আছে, অন্যতম একটা দাবি আছে, সেই দাবিটা হচ্ছে যে সম্প্রতি যে 7টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধিভুক্ত ছিল এবং সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধীন থেকে কিন্তু এখন সেই 7টি কলেজ আর নেই। 7টি কলেজ নিয়ে কিন্তু সরকারের পরিকল্পনা ছিল যে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় করবে, কিন্তু তারা কোনোভাবেই থাকবে না, তারা আলাদা একক বিশ্ববিদ্যালয় চায়। এই ছিল এখানকার সবশেষ।
জি অ্যানি, আপনাকে ধন্যবাদ।